এই সেই মনসাতলা বা ব্রহ্মাণীতলা, গোটা গ্রামের লোক এখানে নিয়ে আসে পুজোর জন্য। সমস্ত লোক আসবে, তারপরে একসাথে পুজো শুরু হবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Sangitar Ghor-এর আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটা দশটা বাইশ, ট্রেন আর আসলো বলে আমাদের টিকিট কাটা হয়ে গেছে। যাচ্ছি হচ্ছে মায়ের বাড়িতে। আজকে তো শ্রাবণ মাসের লাস্ট দিন, মনসা পুজো হয় অনেক জায়গাতে, তো আমাদের ওদিকেও মনসা পুজোটা বেশ ধুমধাম করেই হয়, বেশ ভালো মতোই হয়। যাওয়ার একেবারেই প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করেই মা তো ওদিক থেকে বারবার করে ফোন করছিল, কিন্তু যাব না যাব এই নিয়ে একটা দ্বন্দ্বের মধ্যে ছিলাম। ফাইনালি যাওয়া হচ্ছে, আর যাচ্ছি হচ্ছে আমি আর রোদ্দুর। আরও সকালে বেরোতে পারলে ভালো হতো, এখন বেজায় রোদ্দুর হয়ে গেছে, আর রোদ্দুরকে নিয়ে একা যেতে গেলে না আমার খুব ভয় লাগে, মানে এক্সট্রা করে চাপ হয়ে যায়। রোদ্দুরের পাপা থাকলে এই চাপটা আমার একেবারেই থাকে না, কিন্তু আজকে যাচ্ছি রোদ্দুরকে নিয়ে, একা বেরোতে গেলেই মনের মধ্যে একটা চাপা টেনশন আর চাপা ভয় হয়। তো যাই হোক, টুকটুক করে মা বিটু বেরিয়ে পড়েছি যখন, আর ভয় নিয়ে কাজ নেই, সাবধানে মায়ের বাড়িতে যাই। আজকে কতটা দেরি হয়ে গেল, গোটা রাস্তা জুড়ে এতটাই ভিড়, চারিদিক থেকে পুজো আসছে ওই কারণেই। আর আমরা না বাড়ির কাউকে বলিনি, সবাই চমকে যাবে। সকাল পর্যন্ত বলেছি আসবো না, দেখা যাক সবাইকার রিয়াকশান কেমন হয়। মা চলো, এই তো চলো। মা ফোন করেছিল, মাকেও বলেছি যাবো না, রিয়াকেও বলেছি যাবো না, সবাই তো রেগে লাল। এখন সবাইকার রিয়াকশানটা দেখার। আর পুজোটা এখানেই হয়, আমাদের বাড়ির একেবারে ঢোকার মুখেই। দেখো অলরেডি কত লোক চলে এসছে। বারোটার সময় পুজো শুরু হবে, এখন বাজে পৌনে বারোটা। চলো। ও মা, মা
আমার বাড়ি নিয়ে যাবো, নিয়ে যাবো আমার বাড়ি।
হ্যাঁ না, ধনয় আসেনি। সবাইকে কেমন চমকে দিলাম বলো। প্রিয়া রিয়াকে এখনো দেখতে পাইনি, মা বাবার অলরেডি চলে এসছে পুজো টুজো নিয়ে। পুজো শুরু হবে বারোটা থেকে না মা? বারোটা বেজে গেছে। আর কেমন দিলাম বলো, কেমন দিলাম বলো? ও বলছে মা সারপ্রাইজ, বলছে হ্যাঁ সারপ্রাইজ। বল অবাক করলাম কেমন বল সবাইকে।
দারুণ, তুমি একটা অভিনেত্রী, বড় সড়ো অভিনেত্রী তো চান্স পেয়ে গেল। হ্যালো,
আমি ভাবছি এবার থেকে অভিনয় জগতে যদি কেউ চান্স দেয়, এই মজাটা কি হতো, কেউ এক্সপেক্ট করেনি আমি আসবো। স্টেশনে যখন টিকিট কাটছি তখনও মাকে বলছি বাড়িতে রান্না করছি। রোদ্দুরকে বাড়িতে রেখে এলাম, এখন আমরা একটুখানি ঘোরাঘুরি করতে এলাম। ও আসবে না এই ভিড়ের মধ্যে, আর আসলেই কান্নাকাটি শুরু করবে। এই সেই মনসাতলা বা ব্রহ্মাণীতলা, গোটা গ্রামের লোক এখানে নিয়ে আসে পুজোর জন্য। সমস্ত লোক আসবে, তারপরে একসাথে পুজো শুরু হবে। দাঁড়া দাঁড়া, তো মায়ের কাছে একটু পরে দেখবি। একবার করে বাইরে যাচ্ছি আর একবার করে ঘরে আসছি ছানাটাকে দেখতে। ছানাটা তো বাইরে যাবে না, আর বাইরে এত রোদ গরম না, আমি গিয়েও থাকতে পারছি না। কি হলো? ও এখানে শান রয়েছে আর এখানে রোদ্দুর রয়েছে, সূর্য রয়েছে রোদ্দুরও রয়েছে, দেখেছো? পুজো তো ওদিকে শুরু হয়ে গেছে, এখনো লোকজন যাচ্ছে, প্রচুর ভিড় হয়ে গেছে। আর আমরা যাচ্ছি মেলা দেখতে, মেলাতলা। এইদিকে মেলা বসেছে ছোট্ট মতো। তো আজকে আমি রোদ্দুরের পাপাকে ইচ্ছে করেই আনিনি, কেননা সব বোনেরা রয়েছে, সব কেউ ফুচকা খাওয়াবে, কেউ মানে মেলাতে যা যা পাওয়া যাবে আর কি। ঋতুর দায়িত্ব ফুচকা খাওয়ানো, ঋতু ফুচকা খাওয়াবে। বর আসেনি তাই মানে মানি ব্যাগও আসেনি আর কি, ঋতুরা খাওয়াবে। ঋতু, তানিয়া, তান কই তানিয়া কই? তানিয়া আমাকে আয় আয় করছিল, তানিয়াও খাওয়াবে কিছু না কিছু।
এই হচ্ছে আমাদের মনসা পুজোর মিনি মেলা। ছোট্ট একটা জায়গা জুড়ে বেশ কতগুলো খাবারের দোকান আর টুকটাক বাচ্চাদের খেলনা দোকান। মানে বেশ একবেলার মজা হিসেবে খুব ভালো লাগে। অনেক লোকজনের সাথে দেখা হয়, চেনা পরিচিতি মুখ। এই অকাজটা হচ্ছে দাদার সাথে এসে। হ্যাঁ, আমি যাব, এই পাপাকে পাঠাবো এটা করে। চলো বাড়ি চলো। আজকে বাড়িতে রান্না বান্না কিছু করতে হয় না, মানে ভাতের কোনো গল্প নেই, মুড়ি চিড়ে এগুলো খেতে হবে। তো সকালবেলা মা একটু নিরামিষ ঘুগনি করেছে, সেই ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে। এটা খেয়ে নেবো পেটটা একটুখানি ভরিয়ে, তারপরে মেলায় যাব প্রিয়ার সাথে ঋতুর সাথে ফুচকা খেতে। একদম খালি পেট রয়েছি তো, ফুচকা খেলে এখন অ্যাসিড হয়ে যাবে, সেই জন্য আজকে চাইলেও ভাত পাওয়া যাবে না। এখানে দাঁড়া দিদি, এখানে দাঁড়া। পুজো শেষ হয়ে গেছে, প্রসাদও খেয়ে নিয়েছি, এখন ফুচকা খেতে এসেছি সবাই মিলে। সব বোনেরা এসেছে, একটুখানি ফাঁকা হয়েছে, এতক্ষণ তো লাইনই পাওয়া যাচ্ছিল না। তানিয়া খাওয়াচ্ছে আর ঋতু খাওয়াচ্ছে। এবার মিশন আইসক্রিম। এটা আমাদের বাড়ির গেট। দুটো আছে,
এটা চকোবার আছে।
কে চকোবার খাবি? ওইটা দাও কটা ক্যারি লাগবে না, এখানে লোকজন আছে, আমরা সব।
ওই ক্যারি ব্যাগের দোকান থেকে
এই ধর তানিয়া ধর,
চারটে, চারটে ছটা ধর।
ধর। আধ ঘন্টা আগে পর্যন্ত এই রাস্তাটা পুরো লোকে গিজগিজ করছিল, এত ভিড় হয়ে গেছিল। গোটা গ্রামের লোক এখানটাতে আসে, কিন্তু এখন আবার পুরো ফাঁকা জায়গাটা। আমরা ফুচকা টুচকা খেয়ে আসলাম, আইসক্রিম খেয়ে আসলাম, মোটামুটি যার যেটা ইচ্ছে হলো খাওয়া হলো। এবার এদিকটা আসলাম, যেদিকটাতে পুজো হয়েছে পুরোটাই ফাঁকা। মানে এর আগে তো এসছিলাম, এই দেখো পুরো জায়গাটা ফাঁকা। আর তারপরে পুজোর পরে একেবারে লাস্টের দিকে ওই যে পাঁঠা বলি হয়, যেটা দেখতে একদমই পারি না, সেই কারণে বাড়ির দিকে চলে গেছিলাম। তারপরে এখন আবার একটুখানি রাস্তাটা ফাঁকা হয়েছে। এই দিকটাতে তো সব রক্তারক্তি কাণ্ড। এই দেখো, যতক্ষণ পাঁঠা বলি হয় ততক্ষণ রাস্তায় একদমই বেরোয় না। তারপরে তো পাঁঠাগুলোকে আবার ঘাড়ে করে লোকজন, মানে যাদের বাড়ি থেকে থেকে পুজোগুলো আসে তাদের বাড়ি থেকে একটা করে পাঁঠা বলি হয়। এই দেখো, এই মূর্তিগুলো দেখো, সব পুজো হয়েছে।
আর এই জায়গাটা একদম বিভীষিকাময় জায়গা। এই প্রতিমার মুখটা দেখো কি সুন্দর দেখতে। দিদার বাড়ি আসলাম গরম ভাত খাওয়ার লোভে, না না মজা করছি। এখানে আমাদের এখানে কারোরই বাড়িতেই রান্না বান্না নেই, সব পান্তা খাবে আর নয়তো মুড়ি চিড়ে, বেশিরভাগ বাড়িতেই মুড়ি চিড়ে, পান্তাও খুব একটা হয় না। সবাই মুড়ি তরকারি, নিরামিষ তরকারি আর ওই বদমাইশি করছে। সবাই এসছে, আমরা সবাই এখন মুড়ি চেবানো হচ্ছে। পুজো শেষ, জানোয়ার
আসেনি।
সকালে আসেনি না যে। ভালো দইটা ভালো খেতে, মুখটা এরম হয়ে যাচ্ছে কেন তাহলে? আজকে এইসবের উপরেই আছি, ইচ্ছে না থাকলেও খেতে হবে। মা আবার একটুখানি চিড়ে, এটা এই শয়তানিটা প্রিয়া করছে। টক মিষ্টি দই, তাতে অল্প একটুখানি চিড়ে নিয়েছি আর একটুখানি বোঁদে, এটাই খাবো এখন। সারাদিন ভাত ভাত করছে মনটা, ভাত যে আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা যেদিন ভাত না খেতে পাই সেদিন বুঝতে পারি। পান্তা রয়েছে কিন্তু এত অবেলায় পান্তার খাওয়ার ইচ্ছা একদম নেই, এটা একটুখানি খাই। আজকে যেখানে আসতে পারবো তারও কোনো ঠিক ছিল না, আর থেকে যাবো সেরকম কথা তো ছিলই না। ছটা ট্রেনে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ির সবাই এত বেশি জোরাজুরি করলো না, সবাইকার কথা উপেক্ষা করে যেতে পারলাম না, থেকেই গেলাম। আর এখন তো রাত্রি হয়ে গেছে, রাত্রি আটটা বাজে। তো সন্ধ্যের দিকে শরীরটা খুব বেশি খারাপ লাগছিলো, হাঁসফাঁস করছিল। সেই কোন সকালে স্নান টান করে বেরিয়েছিলাম, রোদ্দুরকেও তাই একেবারে সকাল সকাল স্নান করেছি। আর সারাটা দিন ঘোরাঘুরি, একবার মেলার দিকে আর একবার মন্দির চত্বরে, এই করে করে না পুরো গরমের মধ্যে রোদের মধ্যে। আর আজকে তো সেই লেভেলের রোদ, সারাদিন বৃষ্টিও হয়নি, আর খাওয়া দাওয়া হয়েছে প্রচুর হাবিজাবি খাওয়া দাওয়া। গরমের মধ্যে তেলে ভাজা, আইসক্রিম, ফুচকা সব কিছু খেয়ে দিয়ে একদম পেট এবং শরীর খুব খারাপ অবস্থা ছিল। এইমাত্র স্নান টান করে এলাম, এখন অনেকটা বেটার লাগছে, মনে হচ্ছে শরীর থেকে অনেকটা বোঝা নেমে গেল, খুব ভালো লাগছে। রোদ্দুরটাকেও একটুখানি পরে মুছিয়ে দেবো। তো সেই দুষ্টুমি করছে, ছোটাছুটিও করছে, সবার সাথে খেলাধুলো করছে। ওকে ঠিক শোয়ানোর আগে আগে ভালো করে গা মুছিয়ে দেবো। বারবার করে তো জামা খোলাচ্ছি, আর ওর একটা জামা পরে লাফা ঝাপানো করা মানে ওই পাঁচ মিনিট বড় জোর। তো এই করে করে চলছে। ও তো সেই মজাতে রয়েছে এখনো পর্যন্ত, ফুল দমে রয়েছে ওর, কিন্তু এখনো পর্যন্ত কোনো কষ্ট হচ্ছে না। সন্ধ্যের দিকে তার একটুখানি শুয়েছিল, ব্যাস, এখনো ফুল এনার্জি। তো আজকে সারাটা দিন খুব হৈ হৈ করে কাটিয়েছি, খুব ভালো লেগেছে। অনেকজনের সাথে দেখা হয়েছে, নিজেদের লোকের সাথে, তারপরে বন্ধু বান্ধব সবার সাথে। তো সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা ভীষণভাবে এনজয় করেছি। তোমরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের কোথায় কোথায় মনসা পূজা হয় সেটাও জানিও। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।